ধর্ম থেকে শুরু করে সমস্তকে বাঁচানোর জন্য কিন্তু বিজেপির হাত শক্ত করতে হবে এবং বিজেপিকে ভোট দিয়ে এই নোংরা তৃণমূল সরকারকে উৎখাত করে একে বঙ্গোপসাগরের জলে ফেলে আজকে নতুন করে বাংলা, সোনার বাংলা করতে কিন্তু বিজেপিকে ভোট দিতে হবে এবং বিজেপিকে জয়যুক্ত করতে হবে। আর সবার শেষে যে উদ্দেশ্য নিয়ে এসেছি, একটাই কথা বলবো মাননীয় বিডিও সাহেব মহাশয়কে, যে আমরা আজকে একত্রিত হয়েছে এই কজন, এরপর যদি আপনি সঠিকভাবে এটাকে নির্ণয় না করেন এবং ইন্সপেকশন না করে যারা অন্যায়ভাবে টাকা পেয়েছে বা নাম দেওয়া হয়েছে সেই লিস্টকে ক্যান্সেল করে যারা যোগ্য, যারা প্রকৃতপক্ষে যোগ্য, আমরা বলবো না সে হিন্দু না সে মুসলমান, তার দরকার, সে তার বাড়ি ভেঙেছে, তার বাড়ি জলে ডুবেছিল, তাকে টাকাটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর যদি আমরা দেখতে পাই 7 দিনের মধ্যে এটা আপনি করেননি, তারপরে কিন্তু আমরা এর থেকে অনেক বড় বৃহত্তর আন্দোলন করব, তখন কিন্তু সেটা সকলের ক্ষেত্রে ভালো হবে না। আশা করি আপনি আমাদের এই যে ডেপুটেশন, এই ডেপুটেশনটা নেবেন এবং তার যথাযোগ্য ব্যবস্থা করবেন। এই বলে সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।
আমাদের মধ্যে বক্তব্য রাখার জন্য জেলার সদস্য ইন্দ্রনাথ উপাধ্যায়কে ধন্যবাদ জানাই। এরপরে আমাদের মধ্যে বক্তব্য রাখার জন্য ডেকে নেব আপনার ফারাক্কা বিধানসভা কো কনভেনার বিকাশ ঘোষ মহাশয়কে।
হ্যালো। পশ্চিমবঙ্গের চোর সরকার যা চুরি করে রেখেছে বা এখনো কন্টিনিউ করে যাচ্ছে, তার তো কোনো সীমা নেই। আর আজকের বিষয়টা হচ্ছে যে 540টা যে যাদের ঘর ডুবে গেছে, তাদেরকে 70,000 টাকা করে দেওয়ার কথা। বিডিও সাহেব ভালো করে জানেন কি কারা ছিলাম, উনাকে বলেছিলাম যে দেখুন, এই ঘরগুলো ডুবে আছে, এদের জলটা ব্যবস্থা করুন বের করার। উনি প্রথমে বলছেন, তোমরা কোন দলের লোক? আমি স্যার বিডিওটাকে, মানে অসভ্য বিডিওকে বলতে চাইছি, আমি কোন দলের না, আমি একটা মানুষ। আর যারা ডুবে আছে তাদের জন্য আমরা কাজ করতে এসেছি। আর এখান থেকে আপনাকে এখনই যেতে হবে, যেহেতু আপনার তো যাবার সময় নেই, আপনি কাটমানি খেতেই ব্যস্ত। এখান থেকে কোথা থেকে কোথা থেকে কাটমানি পায় সে আমাদের জানা আছে। বিডিও সাহেবের চোখে আঙুল দিয়ে যখন দেখানো হলো, এই লোকগুলো 4 মাস থেকে জলে ডুবে আছে, দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, ছট গেল, কোনো উৎসব এরা পালন করতে পারলো না। তারপর বিডিও সাহেব আমরা প্রেসার দিয়ে জোর করে নিয়ে গেছিলাম, আপনি দেখুন এরা কি অবস্থায় আছে। আর আজকে দেখা যায় তারাই টাকা পাচ্ছে না। এটা কোন ধরনের আইন ভাই? এটা কোন নিয়ম? এটা কোন সরকার? আজকে আমরা এসেছি বিডিও সাহেবের কাছ থেকে লিস্ট নেব। লিস্ট দিতে বাধ্য বিডিও সাহেব। যদি লিস্ট দিতে না দেয়, যদি লিস্ট না দেয়, আমি পুলিশ সম্প্রদায়ের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের কাজ করুন, আমরা আমাদের কাজ করে যাব। যদি লিস্ট না দেয়, আজকে জোর করে লিস্ট নেব। ওর বাবারও ক্ষমতা নেই যে আটকে দেবে লিস্ট দিতে।
করে ছাড়বো। আর লিস্ট নিয়ে আমরা লিস্ট তৈরি করবো, যারা পাওয়ার যোগ্য আর কে পাওয়ার যোগ্য না তা আমরা বসে ফাইনাল করব। আমরা কোনো অন্যায় কাজ করব না। যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারাকে অবশ্যই দিতে হবে, আর না হলে বিডিও নিজের পকেট থেকে দেবে। ও যে কাটমানি খেয়ে রেখেছে সেই পকেট থেকে উনি মিটাবে। আজকে আমরা এরকম মানে ভেবে এসেছি, আজকে ওনাকে ছাড়বো না। আর যে সরকার আমাদের পশ্চিমবঙ্গে চলছে, আমাদের ফারাক্কাবাসী কোন বিধায়ক মানে এমএলএ করেছেন, বিধায়ক হয়েছেন, এই একটা নির্লজ্জ। এই কারণে আমাদের এই কিছু লোক এমএলএ সাহেবের কাছে গিয়েছিলেন যে দেখুন আমরা জলে ডুবে আছি, ব্যবস্থা করুন। নির্লজ্জ এমএলএ বলেছিলেন তোমাদের ভোট পায় না, তোমরা হিন্দু, তোমাদের কাজ আমরা করব না। আমরা হিন্দু, হিন্দুর ভোটে পাস, হিন্দুর ভোট নেইনি। আর ও যদি সত্যি সত্যি এমএলএ হয়ে থাকে বা ও যদি বাপের জন্ম হয়ে থাকে, ও হিন্দু কাছে, হিন্দু বাড়িতে একটা তো যাবে না। ও যে মুখে বলেছে আমি হিন্দুর ভোট নিই না, আমি প্রত্যেকটা হিন্দুকে বলছি ওকে কোনো ভোট দেবেন না, ও তৃণমূল সরকারকে ভোট দেবেন না। আজকে আপনারা দেখছেন এই সরকার আমাদের মুসলিম ভাইরাকে, হিন্দু ভাইরাকে একের সঙ্গে একের মানে বিভাজন করে দিচ্ছে, হিন্দুদেরকে ঠেলে জেলে ভরছে কিছু না করাতেও। আর যে শাহজাহান এত আমাদের হিন্দু মহিলাদের উপর অত্যাচার করেছে, এত জমি লুট করেছে, সেই শাহজাহানের সাক্ষী ছিল, সেই সাক্ষীকে মারার জন্য কালকে পুরো ট্রাকে পিষে দিয়েছে। ওর বাবা বেঁচে আছে কিন্তু ছেলে পুরোপুরি মারা গেছে, ওরা ছিল মেন সাক্ষী। এটা যদি কোনো হিন্দু হতো এই সরকার কোনো কিছু ভূমিকা পালন করতো না। আর জল জানো তো আমি এখানে কিছু না করো তো আমি মাত্র বিজেপি হওয়ার কারণে আমাকে 5 মাস ফারাক্কার বাইরে থাকতে হয়েছে। আমি প্রমাণ, ফারাক্কার প্রতিটা লোক জানে, প্রশাসন জানে, সবাই জানে আমি কিছু করি না, আমাকে 5 মাস বাইরে থাকতে হয়েছে। কেন? আমি বিজেপি করি বলে, আমি হিন্দু করি বলে। এরকম আমাদের মতো মুসলিম যারা অনেক অন্যায় করে, ওদের কিছু হয় না। কেন হয় না? এই কেন হয় না তার কারণটা সামনে 26-এ আপনাদের দিতে হবে। আবার বলেন হিন্দু মুসলিম ভাই ভাই, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। এই কথাটা বলার মানে যদি সেটাই হলো তাহলে কেন হলো আমাদের হিন্দুস্তান আর পাকিস্তান? এই কথাটা কংগ্রেসের কাছ থেকে আমরা জানতে চেয়েছিলাম। এখন মমতা ব্যানার্জি ভেতর ভেতর কংগ্রেসকে সাপোর্ট করছে, কংগ্রেসকে সাপোর্ট করছে। কংগ্রেসের হাতে অনেক মুসলিম সম্প্রদায়ের ভোট আছে, সেই ভোটটাকে ক্যাচ করার জন্য। আজকাল মানুষ সবাই বুঝতে পেরেছে, কেউ বোকা নেই। আজকাল সবার কাছে সোশ্যাল মিডিয়া সবাই দেখতে পাচ্ছে। সামনে বিধানসভায় এর মুখ্য জবাবটা এই সরকারের উপরে পড়বে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমাদের মধ্যে বক্তব্য রাখার জন্য বিকাশ ঘোষ মহাশয়কে ধন্যবাদ জানাই। এরপরে বক্তব্য রাখার জন্য আমরা ডেকে নিচ্ছি মন্ডল ওয়ানের যুব সভাপতি রনক সাহা মহাশয়।
নমস্কার সকলকে। আজকে আমরা মূলত যে কারণে এসেছি, কারণটা হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সরকারি সাহায্যের টাকার জন্য, কোনো আমরা পার্টিগত ডেপুটেশন বা অন্য কিছুর জন্য না। এই আজকে করার কারণটা হলো, আজকে আমি আছি, আমার সিনিয়র লিডার বিকাশ ঘোষ, পিন্টু মণ্ডল, নয়ন ঘোষ, আমরা এরকম 5-6 জন 5-7 দিন বিডিও সাহেবের কাছে এসেছি, লিস্ট চেয়েছি, দেননি, দিব দিচ্ছি করেছেন। এমনকি উনি 3 দিন আগে বলেছেন লিস্ট দিব না, আপনি যা করতে পারবেন করুন। এই যে জল ডোবার কথাটা বললো, গত 3 মাস ধরে মা বোনরা ডুবেছিল, উনি দেখেছেন প্রকাশ্যে, কোনো অ্যাকশন নেননি। এই 542টা যে লিস্ট তৈরি হয়েছে না, এমন এমন মেম্বার তৃণমূলের, তার পরিবারের, তার বোন, তার দাদা, আরে আমি আমার নিজের বাড়ির পাশে অট্টালিকা বাড়ি একজনের আছে, তার বাড়ি রাস্তার ওপর, সে নাকি বন্যায় কবলিত বলে তার লিস্টে নাম আছে, কিন্তু এই গরিবগুলো ডুবেছিল তাদের লিস্টে কিন্তু নাম নাই। বাহ, বিডিও সাহেব খুব সুন্দর কাজ করেছেন। আমি তো নতুন কিছু বলবো না, সবাই বললেন, আপনারা হয়তো জানেন না, যারা 542টা নাম আছে, প্রকাশ্যে এমন অনেক লোকের সঙ্গে কথা হয়েছে, 40,000 টাকা তুমি রাখবে, টাকা ঢুকলে 30,000 টাকা আমাদেরকে দেবে। এটা কিন্তু মানুষ জানেন না। আপনারা দেননি বলে আপনারা টাকাটা পাননি বা পাবেন না। আরেকজন বলেছেন শুনবে না, এই ভিডিও দেখবে না, কারণ আছে তোমরা ভোট ব্যাংক না। বারংবার এই ভিডিওকে বলা হয়েছে, দেখুন গিয়ে এনটিপিসি মোড়ের পাশের এরিয়াগুলো কি ছোট ছোট বাড়ি, কাঁচা বাড়িতে থাকে। ইভেন এরা, এই মহিলাগুলো আমি দেখেছি ভাড়া নিয়ে থেকেছে, ত্রিপল খাটিয়ে থেকেছে, তাও উনি ধৃতরাষ্ট্রের মতন দেখেছেন। কারণ কি হয়, টাকা ইনকাম নাই। ইনি যে এত ভ্রষ্ট, এত ভ্রষ্ট, মানে বলার ভাষা নেই। দেখার পরে নির্লজ্জ শব্দটা তৈরি হয়েছে না, আপনার জন্যই তৈরি হয়েছে। মানে এমন ভাবে টাকাগুলো মানে আপনি নয়ছয় করবেন, কারণ এই 542টা আছে, আরে 100টা দিব লিগাল, বাকি 442টা টাকা পাবো। আরে 30,000 টাকা হলো হিউজ অ্যামাউন্ট, আমরা হয়তো বুঝতে পারছি না। এই তৃণমূলের দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল জানেন? তৃণমূলের মেম্বার, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার। আপনারা লক্ষ্য করে দেখুন, যেখানে বিজেপির মেম্বার আছে, সিপিএম এর মেম্বার আছে, কংগ্রেসের মেম্বার আছে, সেই এরিয়ার কিন্তু লোকের একটারও নাম নেই। কিন্তু দেখুন যেখানে টিএমসির একমাত্র গ্রাম পঞ্চায়েত আছে এবং পঞ্চায়েত সমিতি আছে, সেই সেই এরিয়ার কিন্তু নামটা আছে। কারণটা কি? ইনি বিডিও সাহেব সবাইকে ডেকে বলেছেন, যারা তৃণমূলের, উনি তো দলদাস তো অবশ্য, তো মালিকের কাছে জিজ্ঞেস করেছেন মালিক কি করব, মালিক না বললে তো কর্মচারী কাজ করতে পারে না। তো উনি যেটা জিজ্ঞেস করেছেন, তোনার মালিকরা ওনাকে বলেছেন যারা অঞ্চল সভাপতি আসবে, মেম্বার আসবে, আপনাকে লিস্ট জমা দেবে, সেই লিস্টটা জমা দিয়ে আপনি সবাইকে দিবেন। কিন্তু আপনাকে দীর্ঘদিন ধরে লিস্ট চাইলাম, আপনি সংশোধনও করলেন না, দিলেন না। কিন্তু আবার বলছি, আমাদের লিডারও বললো, আজকে যদি আপনি লিস্ট না দেন, এই বিডিও অফিসের গেট থেকে আমরা যাবো না, উঠবো না, উঠবো না, উঠবো না। দেখি আপনি যা করবেন করবেন, আর আমরা যা করার আজকে করবো। এই ক্ষুদ্র বক্তব্য দিয়ে আমি সমাপ্তি করলাম আজকে।
আমাদের মধ্যে যুব মোর্চার সভাপতি রনক বক্তব্য রাখার জন্য ওকে গৌরিক অভিনন্দন। এরপর আমরা ডেকে নেব বক্তব্য রাখার জন্য দক্ষিণ মালদা জেলার সাধারণ সম্পাদক অয়ন ঘোষ মহাশয়কে।
ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। তোমাদের সবার আওয়াজ থেকে মনে হচ্ছে আমারই আওয়াজ বেশি, এই জন্য এসছি আমরা এখানটায়। আওয়াজটা এমন হবে যে পুরো ব্লকটা ফেটে যাবে, একসঙ্গে হবে ভারত মাতাকে, ভারত মাতাকে। ধন্যবাদ। আজকে ফারাক্কা বিধানসভায় মন্ডল 2 এর নেতৃত্বে ব্লকের ডেপুটেশনের কার্যক্রমে আজকে উপস্থিত রয়েছেন দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় মিলন ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের যার নেতৃত্বে আজকের ব্লক ডেপুটেশন সেই পিন্টুদা, এবং আমার সামনে সমস্ত বিজেপি কার্যকর্তা এবং কর্মীবৃন্দ, সকলকে আমি গৌরী অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে ব্লকে এসেছি কিছু কারণ নিয়ে। কারণগুলো যেগুলো হচ্ছে যে ব্লকে বিভিন্ন রকম ভাবে দুর্নীতি হচ্ছে, আমরা দেখেও অন্ধকারের মধ্যে থাকছি, মানে আমরা অন্ধ সেজে থাকছি। আমরা দেখেছি বিগত দিনগুলোয় যে সময় বর্ষার পর যে বন্যা এসেছিল, সেই বন্যায় বিভিন্ন ত্রাণ এই ব্লকে এসেছিলেন, সে রাজ্য সরকারের তরফ থেকে হোক এসেছেন, অন্যান্য জায়গা থেকেও তারা ফান্ড এক জায়গাতে করেছেন, কিন্তু সঠিকভাবে তার বিচার হয় না। যারা যোগ্য তারা হয়ে গেছে অযোগ্য, যারা অযোগ্য তারা হয়ে গেছে যোগ্য। শুধু এই বন্যা কবলিত এলাকার জন্য বলছি না আমি, বিভিন্নভাবে আপনারা দেখুন শৌচালয় যে হয়েছে, বাড়ি বাড়ি যে শৌচালয় মায়েদের জন্য, সেইখানেও এই তৃণমূলের নেতারা গিয়ে দুর্নীতির মধ্যে যুক্ত হয়েছে, শৌচালয় থেকেও তারা পয়সা নিয়েছেন। তারপর দেখুন আবাস যোজনার যে ঘর, এখন কি করেছেন নির্মল বাংলা। তো নির্মল বাংলা থেকে কেন নেবেন আপনারা? আপনারাই তো দিচ্ছেন, আমাদের পিসিমণি দিয়ে পাঠাচ্ছেন আপনাদের, আর আপনারা এখানে লুট করছেন, এইটা তো ঠিক না। আপনারা দেখবেন যতগুলো আবাস যোজনার বাড়ি পেয়েছেন, তাদের প্রত্যেকটা বাড়ি থেকে গিয়ে গিয়ে আপনারা যে দেখবেন যে ওই বুথের মেম্বার যারা রয়েছেন তারা লুটে নিয়েছেন। তার সঙ্গে সঙ্গে যারা সার্ভে করতে যান, জিওট্যাগ করতে যান, তারাও জড়িত। তাহলে তারা যদি জড়িত থাকে তো আমি কি বলবো যে বিডিও সাহেব জড়িত নয়?
প্রশাসনের সমস্ত স্তরের যারা কর্মী রয়েছেন তারা সবাই জড়িত। কারণ এই ব্লকের দেখাশোনার দায়িত্ব হচ্ছে বিডিও সাহেবের। উনি যদি ভেদাভেদ করেন, উনি যদি একজনকে দেখেন অন্যজনকে ছেড়ে দেন, তাহলে মানুষ যাবে কোথায়? মানুষ কোথায় যাবে? আজকে আমাদের বাধ্য হয়েছি আমরা এই মানুষের আওয়াজ তোলার জন্য এই ব্লকে আসতে।